মার্চ থেকে আগস্ট আম কলমের উত্তম সময়। এই সময় আমরা গ্রাফটিং করব। আসুন জেনে নেওয়া যাক আম কিভাবে গ্রাফটিং করতে হয়। আজকে আপনাদের মাঝে নতুন একটি আমের গ্রাফটিং পদ্ধতি শেয়ার করতেছি, যেটাকে জেট গ্রাফটিং বলা হয়। এই পদ্ধতিতে গ্রাফটিং করলে গ্রাফটিং ইউনিয়ন বা জোড়ার স্থানটি অনেক শক্ত এবং পরিপক্ক হয়, সহজে ঝরে ভেঙে পড়ে না। উপরের দেখানো পদ্ধতি অনুযায়ী আমরা যেই গাছটিতে গ্রাফটিং করব, রুট স্টক বা আদিজটটি এভাবে কেটে নিব। তারপর যে সায়নটি তারা গ্রাফটিং করব সেই সায়নটি দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে কাটতে হবে। একই পরিমাণ যতটুকু আমরা রুট স্টকটি কেটেছি সমপরিমাণ সায়নটিও কাটবো। তারপর সায়ন এবং রুট স্টক ক্যাম্বিয়ার লেয়ার মিল রেখে জোড়া দিব। দেখতে পাচ্ছেন আমরা অবশ্যই চামড়ার দিক মিল রাখবো। চামড়ার দিক না মিল রাখলে গ্রাফটিং হয় না। আমাদের গ্রাফটিংয়ের ব্যর্থ হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমরা মিল করে দেই না। যে কোনো ধরনের grafting, clip grafting, side grafting, Z grafting করার সময় ধারালো চাকু ব্যবহার করব এবং যখন জোড়া দিব সেটি অবশ্যই যে কোনো এক সাইড চামড়ার দিকে মিল রেখে জোড়া দিব। আর জোড়াটি দিতে হবে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে আমরা জোড়া দিব। আর সাইড গ্রাফটিং করলে সাইডে আমরা চামড়ার দুই সাইড মিল রাখবো। তারপর যে পলিথিনগুলো টানলে বাড়ে এমন পলিথিন দ্বারা পেঁচিয়ে দিব। অনেকেই আমরা যে ভুলটি করে থাকি, পলিথিন পেঁচানোর সময় অনেকগুলো পলিথিন পেঁচাই, যার ফলে সায়নটিতে সূর্যের আলো প্রবেশ করে না। তাই আমরা অবশ্যই পাতলা পলিথিন দ্বারা পেঁচিয়ে দিব এবং অতিরিক্ত পলিথিন পেঁচাবো না। এটা সবসময় খেয়াল রাখতে হবে। সায়ন শুকিয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে এই অতিরিক্ত পলিথিন পেঁচানো। বিশেষ করে যারা আমরা নতুন করে গ্রাফটিং শিখি তারা এই ধরনের ভুলটি করে থাকি। মাত্র বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই সেখান থেকে এ ধরনের নতুন কুড়ি বের হবে। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে নতুন কুড়ি বের হবে। আর নতুন কুড়ি বের হওয়ার এক থেকে দেড় মাস পর সেই জোড়ার স্থানে পলিথিনটি আমরা খুলে দিব। আমি নিয়মিত উদ্ভিদ ও গ্রাফটিংয়ের এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করে থাকি। তাই এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস ও ভিডিও পেতে প্রোফাইলটির পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।